জি বাংলার korunamoyee Raani Rashmoni ধারাবাহিকে রামকৃষ্ণের চরিত্রে সকলের নজর কেড়েছিলেন অভিনেতা sourav saha. মূলত রামকৃষ্ণ পরমহংসদেবের চরিত্রটিকে যেন জীবন্ত করে তুলেছিলেন তিনি। আবারও ছোট পর্দায় ফিরতে চলেছেন জনপ্রিয় এই অভিনেতা, এমনটাই শোনা যাচ্ছে। মূলত নিমফুলের মধুতেও কিছুদিন তাকে দেখা গিয়েছিল। মূলত যদিও তার চরিত্রটি খুব বেশি দিন সেখানে ছিল না। আবার ছোট পর্দায় ফিরছেন সৌরভ, এমনটাই শোনা যাচ্ছে। সম্প্রতি আসতে চলেছে জি বাংলার নতুন ধারাবাহিক Tui amar hero, আর সেইখানেই সেই ধারাবাহিকে মুখ্য ভূমিকায় থাকবেন অভিনেতা Rubel das এবং mohna maiti. সেই ধারাবাহিকের একটি গুরুত্বপূর্ণ ছোট ধারা চরিত্রে দেখা যাবে অভিনেতা সৌরভকে। মূলত এই জি বাংলার আর হাত জি বাংলায় আবারও ফিরছেন korunamoyee রানী রাসমণির পর। সংবাদ মাধ্যমের কাছে একটি সাক্ষাৎকার দিতে গিয়ে সম্প্রতি তিনি জানিয়েছেন, এখনই চরিত্রটি সম্পর্কে তিনি কিছু বলতে চাইছেন না, তবে ধারাবাহিক শুরু হওয়া থেকেই দেখা যাবে। এখানে তার চরিত্রটি একটু একজন শিল্পীর মতোই খুব শান্তশিষ্ট, তবে পরিবারের একটি গুরুত্বপূর্ণ সদস্য তিনি।